আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসেন একটা গল্প বলি। একটা বনে, ধরেন সুন্দরবন, সুন্দরবনে কি আছে? সুন্দরবনে প্রাণীরা আছে, বাঘ আছে, হরিণ আছে। তো একটা বাঘ খুব ক্ষুধার্ত ছিল। তো ক্ষুধার্ত অবস্থায় সেই শিকারের উদ্দেশ্যে ঘোরাফেরা করছে এবং সে তার উদ্দেশ্য অনুযায়ী একটা হরিণ পেয়েও গেছে। তো সে খুব চুপে চুপে আসতেছিল হরিণের কাছে, হরিণকে ধরার জন্য। কিন্তু কোনো না কোনোভাবে খুব কাছ থেকে যখন খুব কাছে চলে আসে শিকার করার জন্য, তখনই হরিণটা টের পায় যে সে এখন শিকার হতে যাচ্ছে। সে মানে পালাতে থাকলো এবং তার পিছনে পিছনে বাঘও পালাতে থাকলো। তো হরিণটা পালাতে পালাতে একটা বদ্ধ জায়গায় আটকে গেল এবং হরিণকে শিকার করার জন্য বাঘও বদ্ধ জায়গায় আটকে গেল। এখন হরিণও ছটফট করছে, বাঘও ছটফট করছে। এখন হরিণও বের হওয়ার চেষ্টা করতেছে, এখন বাঘও বের হওয়ার চেষ্টা করতেছে। দুজনের মাঝে দুজনের কী উদ্দেশ্য, হরিণটাকে যে বাঘ খেতে চাচ্ছিল সেটা বাঘ ভুলে গেছে যে তার উদ্দেশ্যটা কী ছিল, আর হরিণও যে বাঘ থেকে পালাতে চেয়েছিল সেটাও সে ভুলে গেছে। এখন দুজনেরই উদ্দেশ্য একটা, সেটা হচ্ছে এই বন্দি জায়গা থেকে মুক্তি পাওয়া। তো এই স্টোরিটা আমি এই জন্যই বললাম যে একটা প্রাণী বা একটা মানুষ, সে তার উদ্দেশ্য, সে তার মনে যাই চাকুক, পেটে ক্ষুধা থাকুক, মনে লোভ জোর মুখ যাই কিছু থাকুক না কেন, কিন্তু স্বাধীন থাকতে চায়। প্রাণীদের বেলায়ও স্বাধীনতা চাই, মানুষের বেলায়ও সেম। আমরা মানুষরা, কিছু মানুষও আছে এরকম অনেক ধনী, অনেক ধন সম্পদ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু ওরা স্বাধীন না, ওরা পরাধীন। ওরা পারিবারিক দিক থেকে হোক, মনের দিক থেকে হোক, পরাধীনতায় জীবন কাটানো বা বন্দি অবস্থায় থাকা খুবই কষ্টদায়ক। সেমভাবে যে রাস্তায় ঘুমায় বা যে বস্তিতে থাকে, সেই কম খায়, কম পায়, কিছুই খুব অভাবের সাথে থাকে, কিন্তু সে স্বাধীন, সে খুব স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে। ইচ্ছে হলো বাইর হলো, ইচ্ছে হলো বাসায় আসলো, ইচ্ছে হলো কাজ করলো, যা খুশি তাই করলো। মানে এই স্বাধীনতাটা, এই যে বাঘের এবং হরিণের এই গল্পটা মানুষের বেলায়ও যথার্থ। মানুষ সব কিছুর ঊর্ধ্বেই চায় স্বাধীনতা। যখনই তার স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করে, যখনই সে বন্দি অবস্থায় থাকে, তখনই সে সব থেকে বেশি কষ্টে থাকে।